হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আর দেখো আমরা তিন শাকচুন্নি মিলে বেরিয়ে গেছি একটু ঘোরার জন্য। ওই দুটো শাকচুন্নি, আমি হচ্ছে শাকচুন্নির হেড হেড আমি শাকচুন্নি।
মামিও শাকচুন্নি, তিন শাকচুন্নি মানে বড় শাকচুন্নি।
তো আরেকজন আছে ওইদিকে সামনে দাঁড়িয়ে রয়েছে। আর আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে বিকালবেলা। তো অনেকদিন ধরেই বলছিল পিয়া, ওরা পিয়া মোহিনী তো আমাকে বলছিল যে ঘুরতে যাওয়ার কথা, একটু পাণ্ডুর ঢিপিতে পাশে এখানে একটা ইয়ে আছে, তো চলো এখানে আজকে যাওয়া যাক। আর তোমাদের তোমরা ভিডিওটি দেখতে থাকো, তাহলে ওই জায়গা আর জায়গাটা খুব সুন্দর, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ওর ছবি তুলতে দেয় না।
আর হচ্ছে চলো তোমরাও ঘুরতে আসতে পারো। তো চলো যাওয়া যাক এখন।
তো আমরা চলে এসেছি সেই পাণ্ডুর ঢিবি। এটা হলো পাণ্ডুর ঢিবির বিখ্যাত গেট, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এলে স্মোকিং করা একদমই যায় না। ওই দেখো আরো অনেক নোটিশ দেওয়া আছে, তো তোমরা দেখে নিও পরে।
আর ঢুকতে দেবো না, পয়সা দিতে হবে
আর বলছে নাকি ঢুকতে দেবে না, টাকা দিতে হবে, কিন্তু এখানে পাণ্ডু টাকা নেয় না, শুধু যারা প্রফেশনাল ফটোগ্রাফার তাদের থেকেই টাকা নেওয়া হয়। এছাড়া সবাই এসে ফ্রিতেই ঘুরে যেতে পারো। আর ঢুকেই শুরু হয়ে গেছে আমার মামির ন্যাকামু। মোহিনী ভাবছে কোন জঙ্গলে এলাম।
প্রথমে।
আর এই দেখো এত সুন্দর বাঁশের কাজ, সামনে ট্রি হাউসও আছে, তো তোমাদের ট্রি হাউসও দেখাবো। আর এইটা
আর এটা কিন্তু ট্রি হাউস নামেই পরিচিত।
এটাকে ট্রি হাউস নামে পরিচিত। আর এইখানে হলো একটা মন্দির আছে, এটা হলো সেই মন্দিরটা, এখানে রোজ আরতি হয়। আর এই দেখো দারুণ একটা সুন্দর জায়গা বসার।
এখানে কিন্তু রুম ভাড়া পাওয়া যায়,
আর এখানে তোমরা তাহলে থাকতেও পারো, এখানে রুম ভাড়াও পাওয়া যায়।
খুব কম দামে এই রুম ভাড়াগুলো পাওয়া যায়।
তো চলো এইবার আমরা গিয়ে দেখবো ট্রি হাউস। আর এই দেখে দেখো কত সুন্দর গাছগুলো ছোট ছোট করে সাজিয়ে রেখেছে।
এই ফুল তো লাল, এই এই ফুল তো লাল হয়, এই দেখ অরেঞ্জ ফুল এগুলো মধু থাকে।
আর ওই দিকে ভেতরে ওই যে যে চূড়াটা দেখতে পাচ্ছ ওটা হলো কারোর সমাধি, কিন্তু কার সমাধি সেটা আমার ঠিক জানা নেই। এইদিকে এখানে ওই যে কটা আছে সমাধি।
তো দেখ, এই দেখ নিচে দেখ।
আর এখন তো এখানে নোংরা হয়ে রয়েছে, কিন্তু যখন অনুষ্ঠান আসে তখন এইগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখন কোনো অনুষ্ঠান নেই, তার জন্য নোংরা হয়ে রয়েছে।
আর একটা জিনিস আছে এই পাণ্ডুর ঢিপিতে, একটা ছোট্ট পুকুর, আমার তো বিশাল লাগে। তো এই যে সেই ছোট্ট পুকুর,
শাপলা ফুল ফুটেছে, কত সুন্দর,
খরগোশ, ও খরগোশ তো নাই আমাদের,
কই কত সুন্দর ফুটেছে, দুটোই তো শাপলা ফুল।
কত সুন্দর শাপলা।
আমাদের খরগোশ তো নাই, না হলে এখানে সব তুলে নিয়ে যেতাম।
আমাদের খরগোশ বিক্রি করে দিয়েছে না,
বিক্রি করেনি, নিয়ে গেছে
কে নিয়ে গেছে?
ওই লাড্ডু।
এই দেখো গাইস, এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে।
জোরে জোরে।
ইচ্ছে করছিল একটা স্লো মোশন ভিডিও করতে, কিন্তু আমি সেটা পারলাম না। আর আমার মামি দেখো শুরু করে দিয়েছে এসে এখানে ফুল ছেঁড়া।
আর এইটা হচ্ছে ট্রি হাউস।
এখানে গাছের উপরে কোথায় বাড়ি? ট্রি হাউস মানে তো গাছের উপরে বাড়ি।
এই তো এটা গাছের উপরেই তো দেখতে পাচ্ছিস না?
এই দেখো নিচের দিকে করা।
আগে এখানে অনেক বড় বড় চেয়ার টেবিল ছিল, আমরা যেখানে এসে বসতাম আর খেলতাম সারাটা দিন। এখন অবশ্য নেই, এখন নতুন করে কাজ হচ্ছে।
আর এটা কিন্তু পুরোটাই গাছের উপর,
আর এটা পুরোটাই হয়েছে গাছের উপর। এই দেখো,
চার কোনায় চারটে গাছ আছে।
এইটা হলো গিয়ে হাওড়ার সেই ব্রিজ।
হ্যাঁ,
হাওড়ার ব্রিজ না, এটা পান্ডুর ব্রিজ।
দেখা এই দেখ, থানকুনি গাছ,
প্রথম করে
তো তোমরা কে কে এই ব্রিজে উঠতে চাও তার জন্য পান্ডুর ঢিবিতে আসতে হবে, মানে ট্রি হাউসে আসতে হবে। মায়াপুরে সেই ট্রি হাউসটা কেউ মিস করো না, কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক সামনের দিকে।
এই ভাঙা ভাঙা বাঁশের নিয়ে
সময় পুরোটা
এটা হলো পান্ডুর বাড়ি, যেখানে পান্ডু থাকে।
জোরে জোরে বল
পান্ডুকে
জোরে বললে আর ভিডিও করতে।
বল।
বল, এখানে অনেকেই আছে। এই বট গাছের নিচে বসে থাকতে অনেক মজা।
এখানে সব কাপলস গুলো আসে গল্প করতে। আর এখানে আছে একটা শিবের মন্দির,
শিবের মন্দির কোথায় ভুল বলিস
মানে এখানে সবাই পুজো দেয় শিবের।
বল।
আর এই দেখো এখানে বিশাল বড় একটা বটগাছ আছে, এখানে এসে সবাই গল্প করে।
আর গাছটার একদম দেখো, দেখতেই তো পাচ্ছ গাছটা দেখা
আর এই দেখো এটা অপূর্ব সুন্দর লাগছে। আর আমার ভাই ওই দেখো ওইখানে গিয়ে শুরু করে দিয়েছে বদমাশি, দেখাও যাচ্ছে না।
না টাকা দেওয়া না, আনছি জল তো।
একদম নিচের থেকে পুরো ইয়ে। আর পাশেই কিন্তু গঙ্গা, পাশে গঙ্গা, এই ভিউটা
আকাশটা কি অপূর্ব লাগছে। আর পাশেই হচ্ছে গঙ্গা।
এখানে নামারও সিঁড়ি আছে খুব সুন্দর।
এই হচ্ছে গঙ্গার ঘাট, যেখানে নামার সিঁড়িও আছে। এখানে আমরা মাঝে মাঝে আসি স্নান করতে। দেখো কি সুন্দর লাগছে গঙ্গার পাড়টা আজকে। তো চলো তোমাদের আরেকটা জিনিসও দেখাই, যেটা দেখলে তোমাদেরও খুব ভাল লাগবে আর আমারও তো খুব ভাল লাগে।
আর ঘাটটা এত
ঘাটটা দেখো এত সুন্দর, আগে এখানটা ভাঙা ছিল, এখন সুন্দর করে সিঁড়ি করে দিয়েছে। দেখো ওই দেখো এখান থেকে কি সুন্দর।
এখানে মন্দিরের ভিউটা এত সুন্দর লাগছে, আর আশেপাশে এরিয়াটা, যারা এখন তো প্রেম করতে ইচ্ছুক
যারা একান্তই প্রেম করতে ইচ্ছুক তারা এখানে অবশ্যই চলে আসতে পারো, জায়গাটা খুব সুন্দর। আর দেখো কত স্রোত, এখানে যদি একবার পড়ি মনে হয় না আর ফিরে বাড়ি যেতে পারবো। দেখো
জলের পাক।
ওই দেখো একটা নৌকাও যাচ্ছে এখান থেকে। আর আগে ওইখানে লঞ্চ ঘাট ছিল ওই সোজা, কিন্তু ওখানে এখন আর লঞ্চ ঘাট নেই, ওটা গঙ্গার ঘাট করে দিয়েছে। ওখানে রোজ সন্ধেবেলা গঙ্গা আরতি হয়। তো আপনারা যদি গঙ্গা আরতি দেখতে চান তাহলে সন্ধেবেলা প্রভুপাদ ঘাটে চলে আসবেন, ওখানে প্রসাদও দেওয়া হয়।
তো এখানে পক্কা আর মোহিনী গিয়ে চিপস আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিল, তো পক্কারটা তো শেষ করে ফেলেছে।
ওর পাশে।
আর এখানে আছে সবার জন্য একটা করে আছে, আর চিপস সবার জন্য একটা। ও তো খাচ্ছে, পক্কা খাচ্ছে পক্কারটা।
একবার আমাকে বললেও না যে খাবি দিদি, কিরকম ভাইটা আমার,
এ নাও তোমরাও খাও।
উঠেই নি।
তোমাদের দিচ্ছে তাও আমাকে দিল না। জায়গাটা বেশ সুন্দর হয়েছে খেলার জন্য।
জায়গাটা হেভি সুন্দর, সবুজ ঘাসে পিকনিক করতে ভালো হবে,
একদিন আরো দু তিন দিন আসতে হবে, আসবো আসবো,
সবাই মিলে আসতে হবে তাহলে ভালো লাগবে। মোহিনী এখানে বসে পড়।
খেলতে হবে, থেকে নেই একটু। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ভিডিও অন
আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, আর
যতটুকু পেরেছি দেখে
আমার এটা কার সমুদ্র
যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি, আর অন্য একদিন এসে ভালো করে দেখাবো। আজকে একটু ভিডিও করছিলাম বলে তোমাদের ভালো করে দেখাতে পারিনি।
করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা চ্যানেল
তো তো আজকের মতো আজকে এই ভিডিওটা এখানেই শেষ।
Like subscribe follow, like subscribe follow share.
তো ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু like করে দিও, আমাদের একটু Support করো, নাহলে আমরা কি মানে কিসের জন্য video বানাবো, আমাদের একটু মোটিভেট করো তোমরা লাইক দিয়ে।
Silver play button পাবো আমাদের আর আমাদের তিন হাজার লাইক।
এইখানে
তো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করলাম। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো,
ও মা, আমি
দেখা হচ্ছে।
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
আইসক্রিম খাবো।